আওয়ামী লীগের কয়েকজন নেতা নির্ভয়ে তারা কিন্তু সেই পিলখানার মধ্যে প্রবেশ করলেন। সাহস আসলে তারা কোথা থেকে পেলেন? এবং এর দায় আওয়ামী লীগ কোনোভাবেই এড়াতে পারে না। আওয়ামী লীগকে অবশ্যই এর দায় নিতে হবে। যে সকল দেশপ্রেমিক সেনা কর্মকর্তাদেরকে হত্যা করা হলো, তার জন্য কি আওয়ামী লীগ দায় এড়াতে পারে? অনেক সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা কিন্তু বক্তব্য দিয়েছেন যে ওই সময় পিলখানাতে আপনার এক ধরনের খুবই অত্যাধুনিক অস্ত্র নিয়ে প্রবেশ করে এবং তারা পরবর্তীতে পনেরো মিনিটের মধ্যে তারা তাদের মিশন সাকসেস করে সেখান থেকে বের হয়ে যায়। সেই মানুষরা আসলে কারা, কারা ঢুকলো, কারা বের হয়ে গেল? এবং বিডিআরদের পক্ষ থেকে আমরা যখন জেলে ছিলাম তারা কিন্তু এই ঘটনা আমাদেরকে বলেছে। আমি যখন আঠারো সালে জেলে গিয়েছি, আমাদেরকে যখন তারা দেখেছে, তারা আমাদেরকে আপ্যায়ন করেছে, তাদের কাছে বসিয়েছে এবং তারা বলেছে যে তারা বাঁচতে চায়, তারা এর সাথে আসলে জড়িত না। তা আমি মনে করি নিরীহ বিডিআর যারা আছে, যারা এখনো কারাভোগ করছে, তারা যদি নির্দোষ হয়ে থাকে যথাযথ তদন্তের মাধ্যমে তাদের মুক্তি দেওয়া দরকার এবং একই সাথে এই ঘটনার যথাযথ তদন্ত হওয়া দরকার। অবশ্যই আগামীতে গণতন্ত্রের পক্ষের শক্তি ক্ষমতায় আসলে এই ঘটনার যথাযথ তদন্ত হবে, বিচার হবে এবং আওয়ামী লীগের কেউ এর সাথে জড়িত কিনা সেটিও আমাদের খতিয়ে দেখতে হবে। কারণ ষড়যন্ত্র কিন্তু রাজনৈতিক মহল থেকে হয়ে থাকে এবং একই সাথে আন্তর্জাতিক মহল থেকে হয়ে থাকে। এবং নিরীহ বিডিআর সদস্যরা এখনো পর্যন্ত জেল খাটছে, তারাও বলছে যে তারা ওই দিন ডিউটি পালন করছিল, তারা এই ঘটনার কিছু জানে না। তার মানে কি? তার মানে অবশ্যই কোথাও লুকোচুরি করা হচ্ছে, কোথাও আসলে মানে তদন্তকে আড়াল করা হচ্ছে, বা যেটি তদন্ত প্রতিবেদন প্রতিবেদনে এসে এসেছে সেটি হয়তো সেটি হয়তো আপনার প্রকাশ করা হয়নি, হয়তো রাজনৈতিক মহলের সম্পৃক্ততা এখানে থাকতে পারে, সেটি হয়তো লুকানো হয়েছে। তো শহীদ পরিবারদের পক্ষ থেকে যে অভিযোগ করা হয়েছে, আমরাও একই অভিযোগ করছি এবং একই দাবি করছি শহীদ পরিবারের সাথে সংহতি রেখে যে এই ঘটনার বিচার বিভাগীয় তদন্ত হতে হবে এবং অবশ্যই শহীদ পরিবারের পাশে অবশ্যই সরকারকে দাঁড়াতে হবে। এই ধরনের একটা পরিস্থিতি ঘটলো, স্বাভাবিকভাবে মানুষের মধ্যে কিন্তু এক ধরনের ভয় তৈরি হয়। কিন্তু আমরা দেখলাম যে আওয়ামী লীগের কয়েকজন নেতা নির্ভয়ে তারা কিন্তু সেই পিলখানার মধ্যে প্রবেশ করলেন। সাহস আসলে তারা কোথা থেকে পেলেন? খালেদা জিয়াকে বলা হচ্ছে যে তার এক ধরনের অনুপস্থিতি বা তার এক ধরনের আপনার নিষ্ক্রিয়তা, সেটি নিয়ে প্রশ্ন তুলছেন যে তারা কথা বলে নাই। আমার কথা হলো যে আপনারা যে সাহস করে গেলেন, এই ধরনের ঘটনা ঘটছে এবং একটা ভয়ার্ত পরিস্থিতি, তা আপনারা যে ঢুকলেন, কোন সাহসে ঢুকলেন সেটি আমি কি প্রশ্ন করতে পারি না? তা আমি মনে করি যে সেই কথাই কিন্তু আমি আগে বলেছি যে কোনো রাজনৈতিক নেতার সম্পৃক্ততা আছে কিনা এবং একই সাথে কোনো আন্তর্জাতিক মহলের সম্পৃক্ততা এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে কিনা সেটির যথাযথ তদন্ত হওয়া দরকার এবং এর দায় আওয়ামী লীগ কোনোভাবেই এড়াতে পারে না। আওয়ামী লীগকে অবশ্যই এর দায় নিতে হবে। আওয়ামী লীগ যদি আজকে বলে যে আমরা এর জন্য দায়ী না, আমরা জানি না, তো জাতির কাছে আপনারা খোলাসা করেন যে ক্ষমতায় আসার পরপরই এই ধরনের একটি ঘটনা ঘটলো, এবং এখনো পর্যন্ত জনগণ জানে না কি কারণে ঘটলো, কারা দোষী, কি ধরনের প্রেক্ষাপট তৈরি হয়েছিল, সেগুলো কিন্তু জাতির কাছে খোলাসা করা হয়নি। একুশে আগস্ট গ্রেনেড হামলার জন্য বিএনপিকে দোষারোপ করা হয়। তাহলে এই যে যে সকল দেশপ্রেমিক সেনা কর্মকর্তাদেরকে হত্যা করা হলো, তার জন্য কি আওয়ামী লীগ দায় এড়াতে পারে? আমরা বলবো অবশ্যই আওয়ামী লীগকে যথাযথ তদন্ত করতে হবে এবং যারা শহীদ পরিবার রয়েছে এই শহীদ পরিবারদের পাশে দাঁড়াতে হবে এবং এটি জনগণের পক্ষ থেকে, এটি সেনাবাহিনীর পক্ষ থেকে, এটি সরকারের পক্ষ থেকে, সকল মহলের পক্ষ থেকে তাদের পাশে দাঁড়াতে হবে। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।